আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং দোয়া করছি আপনারা যেন সব সময় ভালো থাকেন। আল্লাহ আপনাদেরকে সকল বিপদ থেকে রক্ষা করুক, আপনাদেরকে দীর্ঘায়ু দান করুক, আপনাদের পরিবার ভালোবাসার মানুষগুলোকে নিয়ে সুখে শান্তিতে আপনারা যেন থাকতে পারেন, ভালো থাকেন। মানুষের জীবন বড়ই অদ্ভুত। এই ছোট একটা জীবনে আমরা কত চিন্তা ভাবনা করি, ছেলেকে ডাক্তার বানাবো, মেয়েকে ডাক্তার বানাবো, নিজেরা চাকরি করব, টাকা পয়সা করব, বাড়ি গাড়ি করব, ভালোভাবে চলবো, আরও কত কত স্বপ্ন দেখি। অথচ আমাদের জীবনের এক সেকেন্ডের নিশ্চয়তা নেই। জীবনটাই যে কোনো মুহূর্তে ফুরিয়ে যেতে পারে। এই ছেলে মেয়ে স্বামী সংসার সব কিছু পড়ে থাকবে, টাকা পয়সা কোনো কিছুই আসলে কাজে আসবে না। যে কোনো মুহূর্তে আসলে এমনটা হয়ে যেতে পারে যে কোনো কারোর সাথে। মাঝে মধ্যে আমাদের চারপাশে এমন কিছু ঘটনা দেখি যেগুলো দেখলে আসলে এই চিন্তাগুলো এমনভাবে আসলে মানে মাথার মধ্যে ঘুরপাক খায় যার কোনো কিছুই ভালো লাগে না। গতকাল রাতে এমন একটা খবরে সারা রাত্র ঘুম হয়নি, মনে হচ্ছিল যে বুকের ভিতরে অনেক বেশি ব্যথা করতেছে, শ্বাস বন্ধ হয়ে আসছে। তো খুবই মানে নির্ঘুম একটা রাত কেটেছে। সারাদিন রান্নাবান্না কোনো কিছুই করিনি। এখন হচ্ছে বিকেলবেলা, তো দুপুরে যেমন তেমন করে খাওয়া দাওয়া করেছি, এখন তো রাতে একটু রান্না করতেই হবে। তো মাছ ভিজিয়ে নিচ্ছি আর হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি কুকারে। আর ছেলে মেয়ে বলছে যে ছাদে যাবে, তারা বারান্দা থেকে অন্য বাসার বাচ্চাদেরকে দেখেছে যে ছাদে উঠেছে। আমি বলছি যে এখনও অনেক রৌদ্র, এখন যাব না, কিন্তু না, তারা যাবেই। তো তাদের সাথে বেশি মানে রাগারাগি করার মন মানসিকতা ছিল না। তো এই রোদের মধ্যেই হচ্ছে এখনও দেখতেই পাচ্ছেন সূর্য দেখা যাচ্ছে, এখনও ভালোই রোদে ছিল, সাড়ে পাঁচটা বাজে, তাও নিয়ে এসেছি। আর এই যে একটা ছোট্ট পাটিও নিয়ে এসেছি, মেয়ে একটু বসতে চায় তাই। তো এখন আপনাদের সাথে সেই সংবাদটা মানে বলছি। অনেকেই হয়তো খবরের বিভিন্ন চ্যানেলের খবরে দেখেছেন অথবা ফেসবুকে অথবা ইউটিউবেও দেখে রাখতে পারেন। আমাদের কুমিল্লার রায়পুর বাস স্ট্যান্ডে হচ্ছে একই সাথে একই পরিবারের হচ্ছে চারজন মারা গিয়েছে। তো সেই মানুষগুলো হচ্ছে আমাদের আত্মীয়, আমাদের একই গ্রামের, আমাদের পাশের বাড়ির, একে তো প্রতিবেশী, তারপরে আবার তারা আমাদের আত্মীয়। তো মা এবং তার সাথে দুইটা বাচ্চা ছিল, একটা একজনের বয়স হচ্ছে পাঁচ বছর, যে আমার ছেলের সাথে একই ক্লাসে পড়তো, আর আর ছোট মেয়েটার বয়স ছিল, মানে দুই মেয়ে, ছোট মেয়েটার বয়স ছিল মনে হয় দুই বছরের মতো, ওটা কোলের। আর তার সাথে ছিল ওনার মা। তো তারা হচ্ছে ডাক্তার দেখিয়ে হচ্ছে বাড়িতে যাচ্ছিল। তো রাতের আটটার দিকে গতকাল রাস্তা পার হওয়ার সময় হচ্ছে তারা মারা গিয়েছে। তো তিনজন হচ্ছে সাথে সাথেই মারা গিয়েছে, আর ছোট্ট যে বাচ্চাটা তা সেটা মানে ও জীবিত ছিল, তারপরে তাকে ঢাকা মেডিকেলে নেওয়ার সময় সে মারা গিয়েছে। তো এই খবরটা শোনার পর থেকে বারবার ওই বাচ্চাগুলোর মুখ আমার চোখের সামনে ভেসে আসছিল। রিহানকে নিয়ে যখন স্কুলে আমি বসে থাকতাম, মানে রিহানের দাদুর বাড়িতে, আমি এখন আমার ছেলেকে অন্য জায়গায় স্কুলে ভর্তি করিয়েছি, তো সে তার জন্য আমি চলে এসেছি। তো ও যখন ওর দাদুর বাড়ির ওই প্রাইমারি স্কুলে পড়তো, তখন ওর সাথে হচ্ছে ওনার বড় মেয়েটা একই ক্লাসে পড়তো, শিশু শ্রেণীতে, মানে প্রাক প্রাথমিকে। তো উনিও ওনার ছোট্ট বাচ্চাটাকে নিয়ে আর মেয়েটাকে নিয়ে বসে থাকতো, যেহেতু ওনার মেয়েও কান্না করতো, আমার ছেলেও কান্না করতো। তো দেখা যেত আমি আমার মেয়েকে নিয়ে স্কুলে বসে থাকতাম, রিহান ক্লাস করতো, তো তখনই হচ্ছে মানে কথাবার্তা হতো। তো এই ওদের এই হঠাৎ করে এইভাবে মৃত্যুর সংবাদটা শোনার পর থেকে খুবই খারাপ লাগছিল, আসলে বলে বোঝাতে পারবো না। আর আমার দেখা যায় এই ধরনের সংবাদগুলো শোনার পরে আমার খুবই সমস্যা হয়, ঘুম হয় না, প্রেশার বেড়ে যায়, আরও অনেক ধরনের সমস্যাই হয়। আমি আসলে খুব সহজে এই সংবাদগুলো মেনে নিতে পারি না, সারাক্ষণ এই কথাগুলো আমার মাথার মধ্যে ঘুরপাক খায়, চোখের সামনে ভাসতে থাকে। একদিনের জন্য যদি আমি কোনো মানুষকে মানে দেখে থাকি, তার সম্পর্কে জেনে থাকি, তারপরে যদি তার এরকম কোনো অপমৃত্যুর কথা আমি শুনি, তারপরে হচ্ছে আমার সবসময়ই এরকমটা হয়, খুবই খারাপ অবস্থা আমার হয়ে যায়। আমি মনে হয় যে আমার শ্বাস আসছে না, আমার শ্বাস বন্ধ হয়ে আসছে, ঘুম হচ্ছে না, মাথা ব্যথা করছে, ঘাড় ব্যথা করছে, মানে বলে বোঝাতে পারবো না। আমি সারাক্ষণ আমার চোখ খোলা থাকুক আর বন্ধ থাকুক, সারাক্ষণ আমার মাথার মধ্যে এগুলো ঘুরে। আর এই বিষয়টা হচ্ছে অনেক বছর আগের থেকেই হয়েছে। আমার ছোট্ট ভাই, ছয় বছরের ভাই রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। সেই তখন থেকেই এরকম ধরনের কোনো সংবাদ শুনলেই হচ্ছে আমার এরকমটা হয়। তো আমার মতো কে কে আছেন জানাবেন প্লিজ কমেন্টে। তো শুধু এই সংবাদটাই না, ওই একই দিনে আমার ফ্যামিলির আরও আরেকটা অপমৃত্যু ঘটেছে, একটা আরও একজন মারা গিয়েছে। তো সব কিছু মিলে আসলে আমি খুবই মানে মানসিকভাবে খুবই অসুস্থ হয়ে পড়েছি বলতে গেলে। ভালো থাকার চেষ্টা করছি, এগুলো ভুলে থাকার চেষ্টা করছি, তাও আসলে এগুলো মাথায় চলেই আসছে। তো আপনাদের সাথেও বিষয়টা শেয়ার করলাম। সবাই সাবধানে চলাফেরা করবেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আর যাদের কথা বললাম মারা গিয়েছে, ওনার হাজব্যান্ড হচ্ছে সম্পর্কে ওনারা যেহেতু আমাদের আত্মীয় হয়, প্রতিবেশী, তারপরে আবার আত্মীয়, উনি আমার মামা শ্বশুর হয়, যার স্ত্রী এবং বাচ্চা দুই মেয়ে মারা গিয়েছে। উনি হচ্ছে দেশের বাহিরে থাকে। তো ওনারা তো মারা গেল বুধবার রাতে, অর্থাৎ গতকালকে রাতে। আর এই শুক্রবারই হচ্ছে উনি সৌদি আরব থেকে দেশে আসার কথা। তো এগুলো আসলে খুবই মানে আপনারা যারা শুনছেন তাদেরও হয়তো খারাপ লাগছে। একটা লোক শুক্রবারে আসবে দেশে, তার কত স্বপ্ন, তার বউ বাচ্চাদের জন্য হয়তো কত কেনাকাটা করেছে, আর বউ বাচ্চারাও হয়তো কত কিছু চিন্তা করে রেখেছে যে বাবা আসবে, স্বামী আসবে, এটা সেটা আনবে, ঘুরতে যাবে, কত আনন্দ। নিমিষে এই আনন্দগুলো সব দুঃস্বপ্নে পরিণত হলো। তো সবাই দোয়া করবেন তাদের জন্য, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।